মিড বাজেট সেগমেন্টে ইনফিনিক্স লঞ্চ করে দিয়েছে তাদের নতুন আরও একটা ধামাকা phone, Infinix zero forty five G. ফোনটাকে বলতে পারেন আপনি মিড বাজেট সেগমেন্টের ফ্ল্যাগশিপ কিলার। একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, অস্থির লেভেলের ডিজাইন এবং দুই হাজার চব্বিশ সালের ওয়ান অফ the best একটা ফ্ল্যাগশিপ চিপসেটের সাথে এই ফোনটা লঞ্চ করা হয়েছে। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে, কী দামে এই ফোনটা আপনি কিনতে পারবেন, পাশাপাশি এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো।
Fotografía.
চলুন শুরু করা যাক। ফোনটার ডিজাইনের কথা বলতে গেলে ব্যাক সাইডে আপনি দেখতে পাবেন একটা সার্কেল ক্যামেরা বাম্প। তিনটা আলাদা আলাদা কালার এই ফোনটা মার্কেটে অ্যাভেলেবেল হবে এবং এই ফোনটা দেখতে কিন্তু ব্যাক প্যানেলটা এক কথায় অস্থির, কারণ ব্যাক প্যানেলটা কিন্তু কার্ভি ডিজাইনের এবং এই ফোনটার ব্যাক সাইডে ইউজ করা হয়েছে গ্লাস এবং ফ্রন্টেও কিন্তু আপনি কার্ভ ডিসপ্লে পাবেন। ডিসপ্লেটা হলো একটা মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক ডিজাইন এক কথায় অস্থির। আর এই ফোনটা কিন্তু আইপি ফিফটি ফোর ডাস্ট এবং ওয়াটার রেসিস্ট্যান্ট। নিচের সাইডে SIM card slot, U S B type C port পাবেন এবং এখানে কিন্তু dual nano SIM card slot থাকছে। তো ওভারঅল বললে ফোনটার লুক ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি মিড বাজেট সেগমেন্টে এক কথায় ঠিকঠাক আছে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। ডিসপ্লেটা হলো six point seven eight inch মাপের, যেটা হলো ফুল এইচডি প্লাস একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড প্যানেল এবং এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লে, যেটা আগেই বলেছি। ডিসপ্লের চিন বেজেলস খুবই কম, এর screen to body ratio eighty nine point four percent. ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে তেরোশো নিটস। তো এখানে আপনি ডিসপ্লেতে ব্রাইটনেস জনিত কোনো ধরনের সমস্যা ফেস করবেন না। এবার আমরা ফোনটার প্রসেসর কোয়ালিটি নিয়ে কথা বলি। মিডিয়াটেকের Dimensity eight thousand two hundred ultimate chipset ব্যবহার করা হয়েছে এখানে, যেটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা চিপসেট এবং ফোর ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি। PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো খুবই সুপার ডুপার ফাস্ট প্লে করতে পারবেন। এখানে কোনো ধরনের ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। এবং এটার up to clock speed three point zero gigahertz. ফোনটাতে আপনি আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং পেয়ে যাবেন এক্সওএস। দুই বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন এই ফোনটাতে। তো ওভারঅল পারফরমেন্সের দিক থেকে কিন্তু ফোনটা ভালোই হতে যাচ্ছে। পাঁচ হাজার এমএইচের ব্যাটারির সাথে পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে মোটামুটি দ্রুতই এই ফোনটা চার্জ করতে পারবেন। এবার ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। একশো আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যেটা ওআইএস সাপোর্টেড, পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকছে এবং পাবেন দুই মেগাপিক্সেলের একটা ম্যাক্রো ক্যামেরা। ফোনটার ফ্রন্টে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, ব্যাকসাইডের ক্যামেরা এবং সামনের ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, অনেক ভালো ফটোগ্রাফি করা যাচ্ছিল, কোনো ধরনের ডিটেলস অথবা শার্পনেসের ঘাটতি কিন্তু এখানে নেই। তবে একটা জিনিস যেটা আরও ইমপ্রুভ করা যেত ইনফিনিক্সের, সেটা হলো দুই মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্সের পরিবর্তে একটা টেলিফটো অথবা ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স দিলে আরও বেশি ভালো হতো। সব মিলিয়ে একদম পারফেক্ট একটা ক্যামেরা ফোন হয়ে যেত। এই তো গেল স্পেসিফিকেশন। এবার আমরা এই ফোনটার দাম নিয়ে একটু কথা বলি।
এই ফোনটার দাম রাখা হয়েছে বাংলাদেশি টাকায় সাতচল্লিশ হাজার টাকা এর বেস ভেরিয়েন্টের, অর্থাৎ আট দুইশো ছাপ্পান্ন জিবির। তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটা যখন আসবে তখন এর দাম আরও বেশি হবে, ধরে রাখতে পারেন পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে। আর অফিসিয়ালভাবে এই ফোনগুলো দেশের মার্কেটে না আসারই সম্ভাবনা বেশি, যদিও ইনফিনিক্স কিন্তু দেশের মার্কেটে অফিসিয়ালভাবে তাদের ফোনগুলো লঞ্চ করে থাকে। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।